আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের ৪ নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। বাসার ভিতরে গিয়ে দেখি সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছে, আর তিশা ম্যাম সবার মাঝখানে বসে আছে। মারিয়া বলল, ম্যাম নিয়ে আসছি ছেলেটাকে। তিশা বলল, অফিসে যাইতা, সরাসরি বাড়িতে আসার কি দরকার ছিল? মারিয়া বলল, ম্যাম আমার মনে হয়েছিল এই বিষয়টা যেন কেউ জানতে না পারে, তাই গোপনে নিয়ে আসছি আপনার বাড়িতে। তিশা বলল, আচ্ছা আমার কেবিনে ওকে নিয়ে যাও, আমি আসছি। মারিয়া বলল, জি ম্যাম, এই চল। আমি মারিয়ার পেছনে পেছনে যেতে লাগলাম। একটু পর অফিসের মতো একটা রুমে নিয়ে গেল। এখানে মনে হয় তিশা ম্যাম কাজ করে। আমি বললাম, আচ্ছা মারিয়া ম্যাম, আপনি আর আমি তো বয়সে এক সমান। মারিয়া বলল, হুম তো? আমি বললাম, আপনাকে ম্যাম বলতে ভালো লাগে না। মারিয়া বলি। মারিয়া বলল, দেখ সম্মান দিতে শেখ। আমি বললাম, আমি যখন তোমার সাথে একা থাকবো তখন শুধু মারিয়া বলবো, আর বাকি সময় ম্যাম বলবো। প্লিজ প্লিজ না করো না। মারিয়া কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা বলিস, আর তুই এত কিউট কেন বলতো? আমি মনে মনে ভাবলাম এই তো চান্স নেওয়ার সময় হয়ে গেছে। বললাম, কেন আপনার বুঝি আমাকে পছন্দ হয়েছে? মারিয়া বলল, লিমিটের ভেতরে থাক। আমি বললাম, আচ্ছা আপনার মতো সুন্দর একটা মেয়ে কেন একটু পরপর রেগে যায় বুঝি না। মারিয়া বলল, এই চাকরিটাই এমন রে। আঙ্কেল বলল, তিশা ছেলেটা কে? তিশা বলল, সেটা তোমাদের জেনে লাভ নেই। আঙ্কেল বলল, ছেলেটা খুব সুন্দর আছে, তোর সাথে খুব মানাবে। তিশা বলল, দেখো আব্বু, আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না, তাই এসব কথা আমার সামনে বলবা না একদম। আঙ্কেল বলল, আর কত এভাবে একা একা থাকবি? তিশা বলল, হঠাৎ যদি মনের মতো কাউকে পেয়ে যাই তাহলে বিয়ে করব। আচ্ছা বাবা আমি এখন যাই, ওরা আমার জন্য অপেক্ষা করছে। এদিকে মারিয়া আমাকে বলল, আচ্ছা তুমি থাকো, আমি দেখি ম্যাম এখনো আসছে না কেন। আমি বললাম, তোমার আর যেতে হবে না, ওই দেখো চলে আসছে। মারিয়া বলল, ম্যাম আমি থাকবো নাকি বাইরে চলে যাব? তিশা বলল, বাইরে গিয়ে দাঁড়াও। মারিয়া বলল, জি ম্যাম। এই বলে চলে গেল। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। তিশা গিয়ে চেয়ারে বসলো। আমি দাঁড়িয়ে থেকে বললাম, আসসালামু আলাইকুম ম্যাম। কথাটা একটু ভয়ে ভয়ে বলে ফেললাম, একজন মন্ত্রীর সামনে কথা বলছি, ভাবতেই গা শিউরে উঠছে। আর তিশা একটা গেঞ্জি পরেছে, এত সুন্দর লাগছে, মনটা চাইছে এখনই বিয়ে করে ফেলি। ইস, এত সুন্দর লাগছে কেন? তিশা বলল, ওয়ালাইকুম আসসালাম, নিচে বস। আমি বললাম, না ম্যাম, এভাবেই ঠিক আছি। তিশা বলল, নিচে বসতে বলেছি বস, দাঁড়িয়ে থাকা লাগবে না। আমি বললাম, ম্যাম আমি একজন সাধারণ মানুষ, আপনি একজন মন্ত্রী, আপনার সামনে কিভাবে বসি ম্যাম? বসার কথা বলবেন না ম্যাম প্লিজ, এভাবেই ভালো লাগছে আমার। তিশা বলল, আজকে এত সম্মান করছো, সেই দিন এই সম্মান কই ছিল তোমার? আমি বুঝতে পারছি কোন দিনের কথা বলছে। ওই যে অনুষ্ঠানে বসে বসে তিশাকে লাইভে দেখছিলাম, ওই দিনের কথাই বলছে। সত্যি কথা বলা যাবে না, নইলে ধরা খাইলে জামিন নাই। আমি বললাম, আসলে ম্যাম ওই দিন আমার ফোনে কি জানি সমস্যা হয়ে গেছিল, তাই ভয় পেয়ে গিয়েছিলাম, তাই ফোনটা টিপে ঠিক করতে করতে আপনার অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এই জন্য দেখতে পারি নাই। আর আমি গরিব ঘরের ছেলে তো ম্যাম, আমার আরেকটা ফোন কেনার মতো সামর্থ্য নাই। তিশা বলল, হুম বুঝতে পারলাম, আচ্ছা এখন বলো তোমার নাম কি?
আমি বললাম, জি ম্যাম, রনি। তিশা বলল, কারো সামনে নাম বলতে হলে সম্পূর্ণ নাম বলতে হয়, জানো না? আমি বললাম, আসলে ম্যাম আমার খুব ভয় লাগছে। তিশা বলল, ভয় পাওয়ার কিছুই নেই, তুমি নির্ভয়ে কথা বলো। আমি বললাম, জি ম্যাম, আমার সম্পূর্ণ নাম মোহাম্মদ রেদওয়ান হাসান রনি, আর আমার পরিবারে মা আর বোন আছে, বাবা নেই, আর আমি একটা ছোট্ট দোকানে কাজ করি। তিশা বলল, হুম, বুঝতে পারলাম। তোমাকে এখানে কি কারণে নিয়ে আসছি জানো? আমি বললাম, না ম্যাম, কেন আমাকে এখানে নিয়ে আসছেন আমি কি জানতে পারি? তিশা বলল, হুম, অবশ্যই, তোমাকে আমার গোয়েন্দার জন্য রাখা হবে, মানে আমার কে কে শত্রু সবকিছু তোমাকে গোপনে খবর রাখতে হবে, পারবা তো? আমি বললাম, জি ম্যাম, অবশ্যই, কিন্তু এসব কিভাবে করতে হয় আমি তো কিছুই জানি না। তিশা বলল, সব তোমাকে শিখিয়ে দেওয়া হবে, আর কেউ যাতে বুঝতে না পারে তুমি আমার জন্য কাজ করতেছো। আমি বললাম, জি ম্যাম, তবে আমি কি দোকানের চাকরি ছেড়ে দিব? তিশা বলল, হুম, অবশ্যই। আমি বললাম, আচ্ছা ম্যাম। তিশা বলল, টাকা নিয়ে চিন্তা করো না, 50,000 টাকা মাসে তোমাকে দেওয়া হবে। আমি মনে মনে বললাম, এই চাকরি তো আমার বাপদাদা 14 গোষ্ঠী করবে, আমার তো টাকাই দরকার, আর ক্রাশের সাথে কাজ করার মজাই আলাদা, চোখে তো দেখতে পারবো। তিশা বলল, আমি আবারও বলছি, তুমি যে আমার জন্য কাজ করবা এই কথাটা যেন কেউ জানতে না পারে, এমনকি তোমার আপনজনও না। আমি বললাম, জি ম্যাম, আপনি নিশ্চিত থাকতে পারেন, কেউই জানতে পারবে না। হঠাৎ আমার নজর পড়ল তিশার মুখের দিকে। তিশা কথা বলার সময় অনেক সুন্দর লাগে, এখন তো আরো কাছে থেকে দেখছি। ইস, ওর মতো যদি একটা মেয়েকে বিয়ে করতে পারতাম তাহলে জীবনে আর কিছু লাগতো না। তিশা বলল, এখন তুমি যেতে পারো, আর কালকে ঠিক 9টায় এই জায়গায় থাকবে, তোমাকে সবকিছু শিখিয়ে দেওয়া হবে। আমি বললাম, জি ম্যাম। আমি আস্তে আস্তে রুম থেকে বের হতেই কে জানি ডাক দিল। আঙ্কেল বলল, এই ছেলে এই দিকে আসো। আমি মাথা নিচু করে ওই দিকে গেলাম। আমি বললাম, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আঙ্কেল বলল, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো বাবা? আমি বললাম, জি আঙ্কেল, আমিও ভালো আছি। আঙ্কেল বলল, তোমার নাম কি? আমি মনে মনে বললাম, আগের মতো আর ভুল করব না। আঙ্কেল, আমার নাম মোহাম্মদ রেদওয়ান হাসান রনি। আঙ্কেল বলল, ভালো নাম, তোমার বাবা কি করে? আমি বললাম, জি আঙ্কেল, আমার বাবা নেই, উনি মারা গেছেন। আঙ্কেল বললেন, সরি সরি, আমি বুঝতে পারি নাই, তুমি মন খারাপ করিও না বাবা। আমি বললাম, আরে আঙ্কেল, সমস্যা নেই। আঙ্কেল বলল, এখন তুমি যেতে পারো। তিনি মনে মনে বললেন, একে দিয়েই চলবে। আমি বললাম, জি আঙ্কেল। এই বলে বেরিয়ে পড়লাম। বাইরে গিয়ে দেখি মারিয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, ওই মারিয়া, কি করস? মারিয়া আমার দিকে চোখ বড় করে তাকিয়ে আছে। আমি বললাম, sorry sorry Maria ma'am. Maria বলল, ম্যাম কি বলছে তোরে? আমি বললাম, বলছে আপনার সাথে নাকি আমার বিয়ে করিয়ে দিবে। মারিয়া বলল, আমাকে ভয় হয় না তোর? এই যে এত বডিগার্ড দাঁড়িয়ে আছে, এদের যদি বলি সবাই তোরে ধরে নিয়ে যাবে। আমি বললাম, আপনার মতো ভালো একটা মেয়ে এমন করতেই পারে না। মারিয়া বলল, আচ্ছা আমি যাই, ম্যাম মনে হয় আমাকে ডাকছে। আমি বললাম, কোথায় যাবেন? আমাকে বাসায় কে নামিয়ে দিয়ে আসবে? মারিয়া বলল, কেন, তুই একা একা চলে যা। আমি বললাম, তাহলে আমার যাওয়ার টাকা দিন, আমি চলে যাই। মারিয়া বলল, বাবা এই নে, এখানে 200 টাকা আছে, এখন আমার সামনে থেকে যা, পুরা মাথা খেয়ে ফেলেছিস। আমি বাসা থেকে বের হয়ে একটা দোকানে গিয়ে কিছু মিষ্টি কিনে বাড়ির দিকে রওনা দিলাম। দেখতে দেখতে বাসায় এসে পড়েছি। কলিং বেল বাজতেই ঈশা এসে দরজা খুলে দিল। ঈশা বলল, ভাইয়া তোর হাতে কি? আমি বললাম, বলা যাবে না। ঈশা বলল, বল না ভাইয়া। আমি বললাম, আম্মুকে ডাক দে। ঈশা আম্মুকে ডাক দিতেই আম্মু বলল, কি হয়েছে, গরুর মতো এত চেঁচামেচি করছিস কেন?
ঈশা বলল, আমি গরু? আমি বললাম, এই ঈশা চুপ কর। আর আম্মু এই নাও মিষ্টি খাও। আম্মু বলল, কিসের মিষ্টি? আমি বললাম, দুইটা ভালো নিউজ আছে। মিলি বলল, তাড়াতাড়ি বল ভাইয়া কি নিউজ? আমি বললাম, একে আমি পরীক্ষায় পাশ করেছি, আর দুই আমার চাকরি হয়ে গেছে মা, মাস শেষে 50,000 টাকা বেতন। আম্মু বলল, কি সত্যি? এই বলেই কেঁদে দিল। আমি বললাম, এই দেখো আম্মু, কান্না করছো কেন? আম্মু বলল, আজকে যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে অনেক খুশি হতো। ঈশা বলল, ভাইয়া কিসের চাকরি হয়েছে তোর? আমি বললাম, সেটা বলা যাবে না, তবে অন্য কিছু চিন্তা করবি না, আমি কখনো খারাপ পথে টাকা ইনকাম করব না। ঈশা বলল, আমি জানি তো আমার ভাইয়া কত ভালো। রাতে মিতুদের পড়াতে চলে গেলাম। প্রতিদিনের মতো খুব সুন্দর করে পড়াচ্ছি, কারণ সামনে ওদের পরীক্ষা। হঠাৎ আমি খেয়াল করলাম মিতু কেমন করে আর চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাকাতেই আবারও নিচে তাকায়। আমি বললাম, কি মিতু, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? মিতু বলল, কই স্যার, আমি তো বইয়ের দিকে তাকিয়ে আছি। আমি বললাম, আজকে প্রথমবার বলে কিছু বললাম না, দ্বিতীয়বার যেন এমন না হয়, মনে রাখিও। মিতু কোনো কথা বলে না, আর ফারজানা শুধু মুচকি হাসছে। ওরা দুই বোন যে কখন কি করে কিছুই বুঝি না। পড়া শেষ করে বাহিরে এসে দেখি আঙ্কেল সোফায় বসে আছে। আমি বললাম, আঙ্কেল আপনার সাথে আমার কিছু কথা ছিল। আঙ্কেল বললেন, হুম বলো। আমি বললাম, আঙ্কেল আসলে আমি দোকানের চাকরিটা করতে পারবো না, আমার অন্য জায়গায় চাকরি হয়ে গেছে। আঙ্কেল বললেন, সেটা তো খুব ভালো কথা, কিন্তু কিসের চাকরি হয়ে গেছে এত তাড়াতাড়ি? আমি বললাম, আসলে আঙ্কেল আমি যেখানে চাকরি করি এটার মালিক আমাকে না করেছে বলার জন্য, কয়েকদিন পর ওই কোম্পানি সবার সামনে আসবে। মিথ্যা বললাম। আঙ্কেল বললেন, আচ্ছা আমি বলবো নে দোকানের মালিককে, আর তোমার এক মাসের বেতন কি দিয়েছে? আমি বললাম, না আঙ্কেল, আজকে দেওয়ার কথা ছিল। আঙ্কেল বললেন, আচ্ছা আমি বলবো নে, তুমি কোনো চিন্তা করিও না। আমি বললাম, ধন্যবাদ আঙ্কেল। এই বলে বাসায় চলে গেলাম। হয়তো আপনারা ভাবছেন এত টাকা বেতনের চাকরি করব তাও কেন টিউশনই বাদ দেই না। আসলে যিনি আমার বিপদের সময় পাশে ছিলেন তার কথা তো আর ভুলতে পারি না। আর বড় কথা হলো আমার তো আর বাসা ভাড়া দিতে হয় না, এই টিউশনিতেই চলে যায়। রাতে খেয়ে ঘুমিয়ে গেলাম। তবে সকালে যখন ঘুম ভাঙে ভাঙে অবস্থা, তখন মনে হলো কে জানি আমার মাথা টিপে দিতেছে। আমারও অনেক ভালো লাগছিল, তাই শুয়ে আছি। হয়তো আমার মা না হলে আমার বোন মাথা টিপে দিচ্ছে, এই মনে করে শুয়ে আছি। কিন্তু হঠাৎ আমার ঠোঁটের উপর কিস করতেই আমি লাফিয়ে উঠলাম, কিন্তু সামনে কাউকে দেখতে পেলাম না। কি ব্যাপার, তাহলে এতক্ষণ এখানে কে ছিল? নাকি স্বপ্ন দেখছিলাম? ধুর, কিছুই বুঝতে পারছি না। নাকি সকাল সকাল আমার মাথায় খারাপ হয়ে গেছে। ঠোঁটে হাত দিয়ে দেখি হাতে লিপস্টিক লাগানো, তার মানে এখানে সত্যি সত্যি কেউ এসেছে। আয়নার সামনে গিয়ে ঠোঁটের লিপস্টিক মুছে নিলাম। বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বাহিরে এসে দেখি আম্মু, মিতু, ঈশা, ফারজানা সবাই একসাথে নাস্তা করছে। কি ব্যাপার, আজকে দেখি সবাই একসাথে নাস্তা করছে, তার মানে আমার রুমে কেউ গিয়েছিল। জিজ্ঞেস করব নাকি করব না? আম্মু বলল, দাঁড়িয়ে আসত কেন, বস এখানে। আমি বললাম হুম। আম্মুর কথা মতো বসলাম। মিতু দেখি মুচকি মুচকি হাসছে। আমি বললাম, আম্মু আমার রুমে কি কেউ গিয়েছিল? আম্মু বলল, হুম, মিতু গিয়েছিল। আমি বললাম, কি? আম্মু বলল, এত অবাক হওয়ার কি আছে? আমি মিতুর উপর বড় বড় চোখে তাকাতেই মিতু নিচে তাকিয়ে নাস্তা করতে লাগলো। ঈশা বলল, ভাইয়া আমার মনে হয় আজকে তোর দিনটা অনেক ভালো যাবে। আমি বললাম, আমার দিন এমনিও ভালো যাবে, সেটা তোর বলতে হবে না। কোনো মতে নাস্তা করে রুমে গেলাম। মিতুর সাহস দিনে দিনে বাড়ছে, ওকে কিছু একটা বলতে হবে। কি বা বলবো?
ওর তো সামনে পরীক্ষা, পরে দেখা যাবে উল্টাপাল্টা কাজ করে বসে আছে। কি করা যায় কি করা যায়, ধুর কিছুই তো মাথায় ঢুকছে না। এখন থেকে আমাকে মিতুর সামনে কম যেতে হবে। রেডি হয়ে মাকে বলে বাসা থেকে বের হলাম। একটা রিক্সা নিয়ে ম্যামের বলা জায়গায় যেতে লাগলাম। হঠাৎ দেখি পকেটে থাকা ফোনটা বাজতেছে। দেখি ফাহিম কল করেছে। আমি বললাম, কি রে ফাহিম, কেমন আছত? ফাহিম বলল, ভালো আর থাকি কই, শুনলাম তুই নাকি নতুন চাকরি পেয়েছিস, তোর কপাল তো খুলে গেছে রে বন্ধু। আমি বললাম, চিন্তা করিস না, তোর জন্য আমি চাকরির ব্যবস্থা করব। ফাহিম বলল, তাহলে তো খুব ভালো হয় বন্ধু। আমি বললাম, মাসের টাকা দিয়েছে? ফাহিম বলল, আজকে দিবে, আর তোর টাকাগুলো আমি নিয়ে নিবনি, পরে তোর বিকাশ নম্বরে ছেড়ে দিব। আমি বললাম, আচ্ছা তোর টাকাগুলো রেখে দিস। ফাহিম বলল, এখন তুই কই যাস? আমি বললাম, ট্রেনিংয়ে। ফাহিম বলল, আচ্ছা যা। এই বলে ফোন রেখে দিল। কিছুক্ষণ পর আমি সেই জায়গায় চলে আসলাম। রিক্সাওয়ালার ভাড়া দিয়ে হেঁটে একটু সামনে গেলাম। দেখি পাঁচজন মানুষ দাঁড়িয়ে আছে। আমি যেতেই বলল, আপনি কি রনি? আমি বললাম, হুম। বলতেই তারা একটা রুমে নিয়ে গেল। এখানে তেমন কেউ নেই আমাদের ছাড়া। আমাকে কিভাবে কি করতে হবে, বিপদে পড়লে কিভাবে বাঁচতে হবে, আর কিভাবে গোপন খবর রাখতে হবে, একে একে সব শিখাতে লাগলো। কখন যে রাত একটা বেজে গেল বলতে পারি না। তারা আমাকে সবকিছু শিখিয়ে বিদায় নিয়ে চলে গেল। এখন শুধু আমি একা দাঁড়িয়ে আছি। মনে মনে চিন্তা করতে লাগলাম, এত রাতে তো মনে হয় একটা গাড়িও পাবো না, কি করা যায়? ধুর, সাথেও তো কেউ নেই। হঠাৎ অচেনা নাম্বার থেকে একটা কল। এত রাতে আবার কে ফোন করেছে? ফোনটা রিসিভ করে বললাম, কে বলছেন? মারিয়া বলল, এই তুই কোনো কথা বলবি না, তোর জন্য ম্যাম এখনো আমাকে ছুটি দেয় নাই। আমি বললাম, আরে মারিয়া যে, আমি আবার কি করেছি গো মিস মারিয়া? মারিয়া বলল, তোর জন্য ম্যাম আমাকে এখনো বাড়িতে যেতে দেয় নাই, বলেছে তোর ট্রেনিং কখন শেষ হবে এর খেয়াল রাখতে। আমি বললাম, ভালো করেছে, এখন আমাকে এখান থেকে নিয়ে যা, একটাও গাড়ি নেই এখানে। মারিয়া বলল, আমি পারবো না, তুই এখন একা একা বাড়িতে যা। আমি বললাম, তুই যে এইগুলা কথা বলতেছিস সবগুলা আমার ফোনে কিন্তু রেকর্ড হইতেছে, ম্যামকে যখন শোনাবো তখন মজা বুঝতে পারবি। মারিয়া বলল, তোর কাছে মাফ চাই, আমি ড্রাইভার পাঠাইতেছি। আমি বললাম, আচ্ছা তুই এখন চলে যা বাড়িতে, এমনিই অনেক রাত হয়ে গেছে, আর আমি যে তুই তুকারি করছি তুই মাইন্ড করলি না তো? মারিয়া বলল, আরে না, আচ্ছা তুই গাড়ি আসলে চলে যাস। আমি বললাম, হুম, আমার জন্য তোর চিন্তা করতে হবে না। মারিয়া বলল, কে বলেছে তোর জন্য আমি চিন্তা করি, খেয়ে দিয়ে তো আমার কোনো কাজ নেই, ম্যাম বলেছে দেখে শুধু। আমি বললাম, হুম বুঝেছি তো, তুমি মাইনকার চিপায় পড়ে সব করছো। মারিয়া বলল, তোর সাথে আমি আর কথা বলতে পারবো না, এত রাত হয়ে গেছে, আমাকে এখন ঘুমাতে হবে, আগে বাসায় যাই। আমি বললাম, হুম যা। এই বলে ফোনটা রেখে দিলাম। একটু পর মারিয়ার কথা মতো একটা মাইক্রো এসে গেল। আমি মাইক্রোতে উঠে ড্রাইভারকে ঠিকানা বলতেই কিছুক্ষণের ভিতরে আমাকে বাসায় নামিয়ে দিয়ে চলে গেল। আমি বাসায় গিয়ে অনেকগুলো কলিং বেল বাজালাম, কিন্তু আম্মুর এখনো কোনো খবর নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কি করব এখন? তাহলে কি আমাকে বাইরেই ঘুমাতে হবে? এত রাতে কেউ কি আর সজাগ থাকে? আবার হেঁটে হেঁটে নিচতলায় গেলাম। আঙ্কেলের বাসায় দুইটা কলিং বেল বাজাতেই আন্টি এসে দরজা খুলে দিল। আমি বললাম, সরি আন্টি, আসলে ডিস্টার্ব করতে চাই নাই আপনাদের, বাসার সবাই ঘুমিয়ে গেছে, কেউ আর দরজা খুলছে না, তাই এখানে আসলাম। আন্টি বলল, হুম বুঝতে পারছি, আসো আমার সাথে। এই বলে আন্টি আমাকে একটা রুমে নিয়ে গেল। আন্টি বলল, এখানে শুয়ে পড়ো, শুধু এই রুমটাই খালি আছে। আমি বললাম, ধন্যবাদ আন্টি, এতেই হবে। আন্টি বলল, খাওয়া দাওয়া করেছো?
আমি মনে মনে বললাম, এখন যদি বলি খাই নাই তাহলে আন্টি না খাইয়ে ছাড়বে না। তাই বললাম, হুম আন্টি খেয়েছি। আন্টি বলল, তাহলে শুয়ে পড়ো। আন্টি চলে যাওয়ার পর বিছানাটা হালকা একটু গুছিয়ে শুয়ে পড়লাম। চোখের পাতাগুলো খুব ভারী হয়ে গেছে। রুমের দরজা লাগাইছি নাকি লাগাই নাই তাও বলতে পারি না। সকালে যখন ঘুম ভাঙবে তখন বুকটা কেমন জানি ভারী লাগছে। চোখ মেলে দেখি মিতু আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি এটা দেখে এক ধাক্কায় মিতুকে সরিয়ে দিয়ে আমি উঠে পড়লাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের ৪ নম্বর পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।